আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সামনে আসতেছে কুরবানি। যে কুরবানির দিন আছে, এই কুরবানির দিনে যে সমস্ত আমল করা হয় তার মধ্যে থেকে সব থেকে উত্তম আমল হলো কুরবানি করা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা আদামিয়্যুন মিন আমালিন আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। কুরবানির দিনে এমন কোনো ইবাদত নাই যেটা কুরবানি থেকে বেশি উত্তম হবে। অর্থাৎ সব থেকে বেশি উত্তম এবং পছন্দনীয় আমল হলো কুরবানির দিন শুধু তাহলে কুরবানি করা। এই কুরবানি করা সব থেকে বেশি, সব থেকে বড় ইবাদত। তো যে সমস্ত প্রাণী কুরবানি করা যায় এর মধ্যে থেকে একটি প্রাণী হলো উট। উট আমাদের দেশে সচরাচর পাওয়া যায় না, চিড়িয়াখানায় গিয়ে দেখতে হয়। কিন্তু এই উটও কুরবানি করা যায়। এই উট কুরবানি করলে আরও বেশি সওয়াব, কারণ উট সব থেকে বড় প্রাণী, গরুর থেকেও এটা বড়। এর থেকে বড় কোনো প্রাণী কুরবানির অন্তর্ভুক্ত না। অর্থাৎ কুরবানি করা যায়, এর মধ্যে থেকে সব থেকে বড় প্রাণী হলো এই উট। উটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিশেষ গুণ দান করেছেন। এই উটের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যেও বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের একটি আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। তোমরা কি উটের দিকে দেখতে পারো না? উটের দিকে তাকাইলে তোমরা উটের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনকে খুঁজে পাবা। তেমনিভাবে আরও একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। যে উট তোমাদের জন্য আমি আল্লাহ তাআলার অন্যতম নিদর্শন বানিয়েছি। এই উটকে দেখলে আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যাবে। উটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিশেষ গুণ দান করেছেন, কিছু বিশেষত্ব দান করেছেন। উট প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে। উট এমন প্রাণী যে একাধারে দুইশো লিটার পানি পর্যন্ত পান করতে পারে। তারপর থেকে যখন পানি প্রয়োজন হয় সে সেখান থেকে পানি নিয়ে নিয়ে তার পানির অভাব পূরণ করতে পারে। তেমনিভাবে উট এক মাস পর্যন্ত না খাইলেও তারপর সে বাঁচতে পারে, তারপরে অনায়াসে চলতে পারে। খানার অভাব সে বুঝতে পারে না। খানার যে একটা ত্রুটি থাকবে, যে খায় নাই এক মাস ধরে খায় নাই, যে কমতি আসবে, এরকম কমতি আসে না, ত্রুটি আসে না, দুর্বলতা আসে না। কারণ উটের মধ্যে, উটের মাঝখানে, উটের পিঠের মাঝখানে একটা কুঁজ আছে। এই কুঁজ থেকে সে চর্বি নিয়ে নিয়ে, ওখানে চর্বি আছে, এই চর্বি থেকে খাবার গ্রহণ করতে পারে, সে খাবার অভাব সে দূর করতে পারে। তেমনিভাবে তার যে চোখ আছে, এই চোখের মধ্যে তার দুইটা পাপড়ি আছে। আমাদের স্বাভাবিকভাবে আমাদের মানুষদের বা অন্যান্য প্রাণীদের একটা পাপড়ি, কিন্তু উটের দুইটা পাপড়ি। সে একটাকে কাজে লাগে আর একটাকে বসায় রাখে, একটাকে ফেলা রাখে আর একটাকে উঠাই রাখে। এই উটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশেষ গুণগুলো দান করেছেন। তেমনিভাবে উট নির্দ্বিধায় অনায়াসে সে কাঁটা জাতীয় গাছগুলি খাইতে পারে। তার মধ্যে এই জিহ্বার মধ্যে এমন শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে যা অন্যান্য প্রাণীদের মধ্যে পাওয়া যায় না।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তার নিদর্শন খোঁজার এবং কুরবানির দিনে কুরবানি করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।